আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপি বাদাম ক্ষীর বা পায়েস বলতে পারেন, ডেজার্ট বলতে পারেন পায়েসের। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ, একেবারে অল্প উপকরণ দিয়ে। তো রেসিপিটা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেটে কেটে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন বন্ধুরা, কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি। তো বন্ধুরা, এখানে আমি দেড় কিলো মতো গরুর দুধ নিয়ে নিয়েছি। তো আপনারা এখানে চাইলে প্যাকেটের ভাগীরথী দুধ বা যে কোনো আমুল দুধ, যে কোনো দুধ দিলেই রেসিপিটা তৈরি করতে পারবেন, খেতেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, এখানে আমি তিনটে তেজপাতা দিয়ে দিলাম। দুধটাকে গরম করে নিচ্ছি। তেজপাতাটা দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো বন্ধুরা, এখানে আমি দুধটাকে গরম করে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি আতপ চাল নিয়ে নিয়েছি, কামলি ভোগ আতপ চাল, যেই চালের আমরা পোলাও করি সেই চাল। তো ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি চালটাকে আমি ঢেলে দিচ্ছি। চালটাকে ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, না তো তলায় লেগে যাবে। আর সঙ্গে সঙ্গে তলায় এই চালটা সঙ্গে সঙ্গে তলায় লেগে যায়। তো বন্ধুরা, প্রথমে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে রান্নাটা করে নিচ্ছি বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি অনবরত নেড়ে নিচ্ছি। খুব ভালো করে আমি রান্না করে নিচ্ছি। তো দেখুন দুধটাও খুব ভালো করে ফুটে গিয়েছে, দুধটাও ভালো করে ফুটে গিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এইভাবে। এই যে দেখুন, এইভাবে চালটাও দেখুন অনেকটা ভাতে পরিণত হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমি দিয়ে দেব এখানে চীনা বাদাম। আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, হালকা ভেজে নিয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে অর্ধেক করে নিয়েছি। মানে খোসা ছাড়াতে ছাড়াতে বাদামটা ভেঙে যায়, অর্ধেক হয়ে যায়। তো আমি বাদামটাও দিয়ে দিলাম। এখানে নারকেল আমি দেব না, নারকেল চাইলে আপনারা দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে বাদামটা বেশি করে দেব, নারকেলের কোনো কমতিও হতে দেব না, আমি বেশি করে আমি বাদামটা দেব। এখানে আমি গোট মানে বাদামটা অর্ধেক অর্ধেক করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি আবারও বাদামটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি হালকা হালকা করে। এরপরে আমি হালকা হালকা করে থেতো করে নিয়েছি। তারপরে কিশমিশ দিয়েছি, কাজু বাদাম দিয়েছি। এটা আমি শুধু বাদাম দিয়েই তৈরি করে নিচ্ছি, খেতেও খুব সুন্দর লাগবে বন্ধুরা। দেখুন আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকল বন্ধুর বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সকলকে পাশে থাকতেই হবে বন্ধুরা। সকল সকলের পাশে না থাকলে কখনো একা একাও এগিয়ে যাওয়া হয় না। তো বন্ধুরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এরপরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে এলাচ চার থেকে পাঁচটা আমি থেতো করে নিয়েছি। এলাচের এলাচটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এরপরে দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন পছন্দ করবেন মিষ্টি সেইভাবে চিনিটা দিয়ে দেবেন। তো বন্ধুরা চিনিটা দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে চিনিটা গলে। তো বন্ধুরা এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমার সকল বন্ধুদেরকে বলছি যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর পুরো রেসিপিটা দেখে আপনারা কমেন্ট করবেন। আর আপনারা সকল সকলেরই পাশে থাকবেন আর আমিও সকল সকলেরই পাশে থাকি বন্ধুরা। আমি তিন থেকে চার দিন ছিলাম না, তো বন্ধুরা আমার রেসিপিও ছাড়া ছাড়তে পারিনি আর আপনাদের রেসিপি দেখতেও পাইনি পারিনি বন্ধুরা। কোন কিছু মনে করবেন না। তো বন্ধুরা আমি সকলেরই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি বা দেখি, আর যদি কাজ পড়ে যায় সে সেই রেসিপিটাকে আমি মোবাইলে ছেড়ে আমি মোবাইলে চারি চালিয়ে আমি কাজটা শুরু করি। তো বন্ধুরা এইভাবে আপনারা চেষ্টা করবেন। তো আমি আমি দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন কতটা গাঢ় হয়েছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে একবারে গাঢ় হয়ে যাবে। আর আপনারা যদি একটু পাতলা করতে চান তাহলে একটু পাতলা করে নেবেন। তো এইখানেই খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এক এই এই পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, না তো তলায় লেগে যাবে আর পুড়ে গেলে খেতেও ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা এইভাবে নাড়াচাড়া করে এইভাবে রেসিপিটা তৈরি করে খাবেন, খেতে খুব সুন্দর লাগবে। রুটি পরোটার সাথে খেতেও অসাধারণ লাগে। তো বন্ধুরা এইভাবে এইভাবে রেসিপিটা তৈরি করে নেবেন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা রেডি হয়ে যাচ্ছে। তো দেখুন রেডি হয়ে গেল, কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি ঘনত্বটা করে নিয়েছি। তো এরপরে নামিয়ে নিলে আর একটু ও গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে আমি কিছুটা কিশমিশ বাদাম আমি ওপরে দিয়ে দিয়ে ছড়িয়ে দিয়েছি। তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।